আজ বৃহস্পতিবার এই দোয়াটি সহি শুদ্ধ করে সহি নিয়তে ৭০ বার পাঠ করুন। আল্লাহ তাআলা রব্বুল আলামিন এই দোয়ার বরকতে, এই দোয়ার ফজিলতে ৭০ বছরের গুনাহ মাফ করে দিবেন, গায়েবী থেকে রিজিকের ব্যবস্থা করে দিবেন, মনের সকল আশা আকাঙ্ক্ষা পূরণ করে দিবেন, অভাব অনটন দূর করে দিবেন, সকল সমস্যা সমাধান করে দিবেন ইনশাআল্লাহ। আজ বৃহস্পতিবার অনেক বরকতপূর্ণ দিন, অনেক ফজিলতপূর্ণ দিন, দোয়া কবুলের দিন, ইবাদতের দিন, মনের সকল আশা আকাঙ্ক্ষা পূরণ করার দিন, অভাব অনটন দূর করার দিন। আমরা সকলেই আজ বৃহস্পতিবার এই বরকতপূর্ণ দিনে এই দোয়াটির আমল করব। সকলকেই এই দোয়ার আমল করার উৎসাহিত করব। মহাব্বতের সন্তানদেরকেও এই দোয়ার আমল করার কথা বলবো। পরিবার পরিজনকে এই দোয়ার আমল করার কথা বলবো। সকল মুসলিম ভাই বোনদেরকেও এই দোয়ার আমল করার কথা বলবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদেরকে সকলকেই এই দোয়ার আমল করার তৌফিক দান করুক, আমিন। সম্মানিত মুসলিম বন্ধুগণ, আমরা সর্বপ্রথম আজ বৃহস্পতিবার চাশতের 2 রাকাত নামাজ আদায় করে নিব। এই নামাজ সকাল 8টা থেকে 9টার মধ্যে আদায় করব ইনশাআল্লাহ। এই নামাজ আদায় করে আল্লাহ তাআলা রব্বুল আলামিনের দরবারে সকল গুনার কথা লজ্জিত হয়ে আল্লাহ তাআলা রব্বুল আলামিনের দরবারে ক্ষমা প্রার্থনা করব ইনশাআল্লাহ। এরপরে জোহরের নামাজ সম্পূর্ণ আদায় করার পর জায়নামাজের উপর বসে এই দোয়াটি ৭০ বার এইরকম করে পাঠ করব। যখন আমরা এই দোয়াটি পাঠ করব তখন আমাদের সকল গুনার কথা, অভাব অনটনের কথা, মনের সকল আশা আকাঙ্ক্ষার কথা, সকল সমস্যার কথা মনে রেখে আল্লাহ তাআলা রব্বুল আলামিনের উপর ইয়াকিন রেখে, বিশ্বাস রেখে, ভরসা রেখে, আল্লাহ তাআলা রব্বুল আলামিনের কুদরতের কথা মনে রেখে এই দোয়াটি এই রকম করে ৭০ বার পাঠ করবে ইনশাআল্লাহ। এই দোয়াটি হলো আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুমু ওয়া আতুবু ইলাইহি। এইরকম করে এই দোয়াটি ৭০ বার পাঠ করব ইনশাআল্লাহ। যখন এই দোয়াটি ৭০ বার পাঠ করা হবে তখন সকল গুনার কথা লজ্জিত হয়ে মনের সকল আশা আকাঙ্ক্ষার কথা, অভাব অনটনের কথা, সকল সমস্যার কথা আল্লাহ তাআলা রব্বুল আলামিনের দরবারে পেশ করবে ইনশাআল্লাহ। এরপরে যখন এই দোয়াটির আমল শেষ হবে, আল্লাহ তাআলা রব্বুল আলামিনের এই গুণবাচক সিফতি নামটি ৭০ বার পাঠ করবে ইনশাআল্লাহ। এই নামটি হলো আল মুজিবু, আল মুজিবু, আল মুজিবু। এই রকম করে এই নামটি ৭০ বার পাঠ করব। আল্লাহ তাআলা রব্বুল আলামিন তার এই নামের বরকতে, এই নামের ফজিলতে শয়তানের শত্রু থেকে হেফাজত করবেন, জালেমের জুলুম থেকে হেফাজত করবেন, সকল প্রকার বিপদ আপদ থেকে রক্ষা করবেন, সকল সমস্যা সমাধান করবেন, বালা মুসিবত দূর করে দিবেন ইনশাআল্লাহ। আমরা সকলেই এই নামটি ৭০ বার পাঠ করবে ইনশাআল্লাহ। এরপরে আসরের নামাজ সম্পূর্ণ আদায় করার পর সুবহানাল্লাহ ৩৩ বার, আলহামদুলিল্লাহ ৩৩ বার, আল্লাহু আকবার ৩৪ বার পাঠ করবে ইনশাআল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি ফরজ নামাজ আদায় করার পর সুবহানাল্লাহ ৩৩ বার, আলহামদুলিল্লাহ ৩৩ বার এবং আল্লাহু আকবার ৩৪ বার পাঠ করবে, আল্লাহ তাআলা রব্বুল আলামিন এই আমলের ফজিলতে তার সকল দিনের ক্লান্তি দূর করে দিবেন। সুবহানাল্লাহ। আমরা সকলেই আজ বৃহস্পতিবার আসরের নামাজ আদায় করার পর এই আমলটি করব ইনশাআল্লাহ। এরপরে যে রাতটি নেমে আসে এই রাতটি হলো জুমার রাত, সাপ্তাহিক সর্ব উত্তম রাত। এই রাতটি হলো অনেক বরকতপূর্ণ রাত। এই রাত হলো অনেক ফজিলতপূর্ণ রাত। এই রাত হলো দোয়া কবুলের রাত, গুনাহ মাফের রাত। আল্লাহ তাআলা রব্বুল আলামিন এই বরকতপূর্ণ রাতে, এই উত্তম রাতে তার বান্দার দোয়া কবুল করেন, গুনাহ মাফ করেন, সকল চাওয়া পাওয়া আল্লাহ তাআলা রব্বুল আলামিন পূরণ করেন, সকল হাজত গায়বী খাজনা থেকে পূরণ করেন। আমরা সকলেই এই রাতে দরুদ শরীফের আমল করব ইনশাআল্লাহ। আমরা নামাজের মধ্যে যে দরুদ শরীফ পাঠ করি, দরুদ ইব্রাহিম, এই দরুদ শরীফ বেশি বেশি করে পাঠ করব, ইস্তেগফার বেশি বেশি করে পাঠ করব, কোরআন তেলাওয়াত করব, জিকির আসগার করব, আল্লাহ তাআলা রব্বুল আলামিনের নামগুলো বেশি বেশি করে পাঠ করব, গুনার কথা স্মরণ করে আল্লাহ তাআলা রব্বুল আলামিনের দরবারে দোয়া করব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদেরকে এই বরকতপূর্ণ রাতে বেশি বেশি করে আমল করার তৌফিক দান করুক, আমিন। এরপরে এশার নামাজ আদায় করার পর যখন আমরা ঘুমাবো, এই দোয়াটি পাঠ করে ঘুমাবো, আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া। এর আগে দরুদ পাঠ করব, ইস্তেগফার পাঠ করব, সকলকেই মাফ করে আমরা ঘুমাবো। ঘুমানোর সময় তাহাজ্জুদের নামাজের নিয়ত করে ঘুমাবো ইনশাআল্লাহ। আমরা তাহাজ্জুদের নামাজ 2 রাকাত করে 2 4 6 8 রাকাত নামাজ আদায় করে আল্লাহ তাআলা রব্বুল আলামিনের দরবারে দোয়া করব, সকল আশা আকাঙ্ক্ষার কথা বলবো, সকলের জন্য দোয়া করব, বন্ধু বান্ধবের জন্য দোয়া করব, পিতা মাতার জন্য দোয়া করব, ওস্তাদ ছাত্র ভাইয়ের জন্য দোয়া করব, সকলের জন্য দোয়া করব, হেদায়েতের উপর চলতে পারি এই রকম দোয়া করব, 5 ওয়াক্ত নামাজ পড়তে পারি এই রকম দোয়া করব, আমলের উপর চলতে পারি দোয়া করব, সকল সমস্যার কথা আল্লাহ তাআলা রব্বুল আলামিনের দরবারে খুলে বলবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদেরকে সকলকেই এই বরকতপূর্ণ রাতে তাহাজ্জুদের নামাজ আদায় করার তৌফিক দান করুক, কোরআন তেলাওয়াত করার তৌফিক দান করুক, বেশি বেশি করে জিকির আজগার করার তৌফিক দান করুক। আল্লাহ তাআলা রব্বুল আলামিন বেশি বেশি করে দরুদ পাঠ করার তৌফিক দান করুক, ইস্তেগফার এই দোয়াটি বেশি বেশি করে পাঠ করার তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।